এখানে নিয়েছি চাপা শুটকি, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলি ব্লেন্ডার করব। আর এই বাদাম দিয়ে ভুনা করব। বাদামগুলি একটু ভেজে নিতে হবে। চুলার ভিতরে আসা পড়ছি, এটা হালকা করে বাঙ্গা চুলাটাই আমার আগুন জ্বলে বেশি, এটাই রান্না করি। চুলাটা চেঞ্জ করব, মার্কেটে যাই যাই করে যাওয়া হয় না। চুলাটা ঠিক করছি, চুলাটা বেটাটা নষ্ট করে থেকে গেছে। আমার যখন রেস্টুরেন্ট ছিল আমার নিজের, তখন এই চুলা চুলাটা তখন আমি কিনেছি। চুলাটা অনেক ভালো, ফালাইতে মায়া লাগে। বাদামগুলি ভালোভাবে ভেজে নিব। কাঁচা বাটলে গন্ধ করবো, শুটকি ভুনা করব। ভেজে ভুনা করলে বেটে তখন গ্যারান করবে, গন্ধ আর করবে না, মজা ভুনা লাগবে। বাদা শেষ। এখন এই শুকলা দিয়ে একটু ডলা দিয়ে এভাবে জারা দিয়া ব্লেন্ডার করব। প্রচুর গরম, কত ময়লা। আমি এখানে বাদাম ভর্তা বানানোর জন্য দুই কোয়া রসুন, শুকনা মরিচ ভাজা, একটু পেঁয়াজ, একটু লবণ হালকা। আমি একটু বাদাম ভর্তা বানাবো, মনে চাইতেছে কটা বাদাম ভর্তা বানাই। বাদামটা একটু পরিষ্কার করে নিচ্ছি, শুটকি দিয়ে বোনাও করবো, কয়েকটা ভর্তা বানাইয়া খাই, মজা লাগে বাদাম ভর্তা। আমি সব কিছু দিয়ে দিছি, এখন এক ফোঁটা পানি দিয়ে দিব, দিয়ে ব্লেন্ডার করব। বাদাম ভর্তা এই তো বানানো শেষ, ব্লেন্ডার করছি, একদম মেয়োনিজের মতন হয়েছে। পাটায় বাটি নেই। এটা হলো বাদাম ভর্তা। এগুলি ভুনা করব, এই জন্য ব্লেন্ডার করে নিচ্ছি, ভুনা করব শুটকি দিয়ে। আর এটা হলো ভর্তা, রসুন শুকনো মরিচ দিয়ে ব্লেন্ডার করা শেষ। বাদাম এখানে নিলাম শুটকি, চাপা শুটকি, রসুন, কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন আর কাঁচা চাপা শুটকি সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ব্লেন্ডার করব।
ব্লেন্ডার করা শেষ। দিয়ে দিলাম কয়েকটা শুকনো মরিচ, একটু তেল দিয়ে দিলাম। বিসমিল্লাহ।